শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো আমি ঘুম থেকে উঠে আজ সব কাজ সারা হয়ে গেছে, শুধু বিছানাটা তোলা হয়নি। কেন মেয়ে শুয়েছিল, ছোটো মেয়ে আর বড় মেয়ে প্রাইভেটে গেছিলো। তো আজকে সোমবার, ওই জন্য একবারে পুজোর বাসন টাসন মেজে পুজোটা দিয়ে নিই। এমনি তো সকালে উঠে এখন যখনই উঠে একবারে সেরে সুরে স্নান করেই নিই। আর এই যে দেখো না পুজোর বাসন কটা মাজছি, একটু লেবু আনতে পারলে ভালো হতো, তো আনা হলো না। এমনিই মাজি, একটু টক হলে না পুজোর বাসনগুলো ভালো পরিষ্কার হতো। তো এমনি সাবান আর মাটিতেই মেজে ধুয়ে দিলাম। আর মাজা টাজা হয়েও গেছে, ধুয়ে নিই। আর একটু দুধের আশায় বসে আছি জানো, একটু দুধ আসলে না, সোমবার তো, যে শ্রাবণ মাসের সোমবার, বাবার মাথায় একটু দুধ দিয়ে স্নান করাতে পারলে না খুব ভালো লাগে। তবে গঙ্গা জল নেই জানো। আর এদিকে বেলপাতা একটা নীলকণ্ঠ ফুটেছিল তুলে নিলাম। আর এইদিকে ফুল তুলে টুলা হয়ে গেছে, এখন আমি পুজোটা দিয়ে নিই। আর এই দেখো না দুধ পেয়েছি, পুজো দিতে বসেছি। আর মেয়ে তখনই ওইদিকে গেছে, ছোটো মেয়ে, তখন দেখে দুধওয়ালা এসছে, যে দুধ নিয়ে আসলো। যে বাবার মাথায় একটু দুধ দিয়ে পুজো দিতে পারলাম, তাও ভালো লাগলো। সোমবার হলে না দুধ গঙ্গাতে পুজো দিতে পারলে খুবই ভালো লাগে। আর আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো না কুমড়ো ফুল ফুটেছে, তিনটে ফুল ফুটেছে, এর আগেও কয়েকদিন ফুটেছে, তো পারা হয়নি। দিয়ে আজকে ভাবছি না পেরে একটু বড়া ভেজে নেব। আর এই যে দুটো ডাঁটা কাটলাম গাছ থেকে। আর মেয়েদেরকে ভাত আর পাঁপড় ভাজা দেওয়া হয়েছে। আলু তো খেতে চায় না, আর আলু ভেজে ভাজা হলো না। আর এই যে তরকারির দোকানে গেছিলাম, আলু নিয়ে আসলাম, 500 আলু নিয়ে আসলাম, আর একটা লাউ নিয়ে আসলাম। জানো তো সেদিনকে আলু নিয়ে এসেছিলাম 45 টাকা নিয়েছিল, ওটা চন্দ্রমুখী আলু ছিল, ওই জন্য 1 কেজি 35 টাকা, 45 নিয়েছিল। এই যে আজকে আনলাম 500 নিল 18 টাকা, আর লাউটা নিল 20 টাকা, আর লঙ্কা আনলাম 5 টাকা। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে, আগে মেয়েকে এখন আমি চুলটা বেঁধে দিই, মেয়ে স্কুলে যাক। আজকে তো আর বড় মেয়ের স্কুল নেই, কেন বড় মেয়েদের স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে, আজকে ওদের নেই, ওদের কালকে ওর পরীক্ষা আছে। তো ওই যে ছোটো মেয়ের বান্ধবী এসেছিলো, এতক্ষণ এসে বসেছিল। দিয়ে ওরা দুই বান্ধবী চললো স্কুলে। আবার বিছনা টিছনা পরিষ্কার করে নিলাম আমি। সকালে তো ভালো গোছানো হয়েছিল না, মেয়ে বাসি বিছানায় ছিল, মেয়ে কোনো রকম একটু ইয়ে করে দিল, তখন পুজোটা দিয়ে নিয়েছি। আর এই দেখো আমাদের পুচকুটা এসেছে জানো তো, থাকতে চায় না গো, ওর মা ভাত খাবে কাঁদছিল, দিয়ে আবার একটু নিয়ে আসলাম।
দেখেছো, ওর দিদি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, দিদির কাছে থাকবে না, ওদের ঘরে গেলে তখন ওর কাছে থাকে। আর এই যে চাদরটা কেচে দিলাম এখন, কী করবো, স্নান টান করেই আজ কাচতে হলো, আর কিছু করার নেই, কারণ মেয়ে ঘুমিয়েছিল। আর এমনি তো পরিষ্কার চাদর একটু সার্ফ দিয়ে একটু জল দিয়ে ধুয়ে দিলাম, হয়ে গেল। আজকে আর আচার টাচার দিয়ে কাচিনি, এমনি টুকটুক করে খুঁচে জল দিয়ে ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে চাল ধুয়ে নিয়ে ভাত বসাবো। লাউ নিয়ে এসেছি তো, আজ লাউ দিয়ে ডাল করবো, ছোলার ডাল দিয়ে লাউ হবে। আর কুমড়োর ডগা দুটো কেটেছি না, ওইটাই তরকারি করবো, আলু দিয়ে, সর্ষে টর্ষে দেবো না। আর ওই কুমড়োর ডগার তরকারি করলে না ওই দিয়েই আমার খাওয়া হয়ে যায়, আমার আর ডাল ভালো লাগে না। আবার বড় মেয়েটাও ভালোবাসে, আমার বড় মেয়েটা যেদিনকে মন হবে ওই দিয়েই খাবে, ডাল নেবে না। আবার যেদিনকে মন মানে বাচ্চা কাচ্চা না, যেদিনকে খাবে না তো খাবেই না। আর ছোটোটা নিতে চায় না গো পাতে, ছোটোটা কোনো তরকারি সেরকম ভালোবাসে না, খেতে চায় না তরকারি টরকারি। আর এই যে ডালও ধুয়ে নিয়ে এসেছি, আবার জল নিয়ে আসলাম, এক বালতি জল এনে ঘরে ধুয়ে দিই। আর জল এনে থাকলে না তবু তো একটু মেয়েরা নিয়ে খাবে না, আর নাইলে আর খেতে চায় না। আর এই যে সকালে তো ভাত করা হয়েছে, তো এখন আবার গ্যাসটা মুছে নিই, রান্না বসাবো এখন। আবার ডাল ধুয়ে নিয়ে এসেছি, ডাল করতে হবে, আগে ডালটা সিটি দিয়ে নেবো, তারপরে ভাত বসাবো। আর ছোলার ডালে না অনেকগুলো সিটি লাগে। আর এই যে ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে থুয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। আর এই যে তরকারি বানাবো এখন, আমি সবজি বানাবো। আর একটা না জালি এসছে জানো কুমড়ো গাছ, এখন হবে নাকি তা বলতে পারছি না। আমাদের ওই যে পাঁচিলের ওই সাইডটাতে না, ওটা তো আমাদের না, পাশের বাড়ির পাঁচিল, তো ওই সাইডে একটা দেখা যাচ্ছে একটা জালি এসছে, কি হবে কি জানি। আর কুমড়ো গাছ না, যে কোনো গাছই মানে যেদিকে তুমি যেতে দিবে না সেদিকে ওদের চালের পাড়ে উঠে যাচ্ছে পাশের বাড়ি জানো, না ওই নারকেল গাছে উঠছে, কিন্তু যেখানে দেওয়া আছে বাথরুমে চালের পাড়ে, সেই চালের পাড়েই সেরকম নেই, এদিক দিয়ে নিচ দিয়ে পড়ে যাচ্ছে, এদিক দিয়ে হচ্ছে। দুটো ডাঁটা পাতা হলে তাও খাওয়া যায়, যা সবজির দাম। আর এইগুলোর হলে পরে আর খাওয়ার কোনো চিন্তাই হয় না। আমার মাছ টাছের তো আমার এই সব সবজি আমার ভালো লাগে খেতে। এই যে আজকে যে লাউটা নিয়ে আসলাম, আমি ভাগে বলছিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেছে না, ওই সময় আর গোটা না নিলে দেবে না। আর যদি একদম ফার্স্ট সকালে যেতে পারতাম তখন আবার লোক থাকে, তখন আবার অর্ধেকটা দিয়ে দেয়।
আর এই দেখো না, ছোটো মেয়ে স্কুল থেকে চলে এসছে। আজকে বলে ওর মাথা ঘুরে গেছিলো স্কুলে, মাথা আর জ্বর এসছে, বিশাল জ্বর। আগে হলে না আমি রান্নাই করতাম না, সবজি টবজি বানিয়ে নিয়েছি, নাহলে এবার এই মেয়ের শরীর খারাপ হলে রান্না করতে ইচ্ছে করে। এই যে ওষুধ ছিল মেয়েকে দিলাম খাইয়ে, তো মেয়ে শুয়ে থাকলো, আমি এদিকে রান্নাটা করে নিই। আর বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে না একটুও ভালো লাগে না জানো। এই যে আজকে আর রান্না করতে ইচ্ছেই করছে না, আমার মনে হয় হাত পা ভেঙে আসছে, মেয়েটার শরীর ভালো না। তো সবজিগুলো ধুয়ে নিয়ে আমি, ধোয়া হয়ে গেলে তারপর আবার রান্নার এদিকে করে নেবো। মেয়েটার কাছে যতক্ষণ না যেতে পারবো আমার আর ভালো লাগছে না। আর এই যে ভাতটা গদ দিয়েছিলাম, ভাতটা তুলে নিলাম। আর এই দেখো বড় মেয়ে স্নান করে দেখেছো, জামা প্যান্ট ঘরের মধ্যেই খুলে থুয়ে দিচ্ছে, এগুলো এখন আমার ধুয়ে দিতে হবে। আর ফ্যান আর কুটনাটা মেয়েকে বললাম মা দিয়ে আয় গা একটু, ও গিয়ে দিয়ে আসুক গা, আমি এদিকে সেরে নিই। দেখেছো এদিকে রান্না বসিয়েছি, এই যে মেয়েকে একটু কোলে নেওয়ার ইয়ে করি। জ্বর আসলে ওরা মাছ ছাড়া আর কিছু চেনেন না, শরীর খারাপ হলে এবারে। আর এই যে ডালটা প্রেশারে লাউ দিয়ে ভাবছি একটা সিটি দিয়ে নিই। তো ডালটা হয়ে গেল, লাউ দিয়ে সিটি দিয়ে নিলাম একটা। এবার এই যে কুমড়ো ডাঁটা দিয়ে দিই, কুমড়ো ডাঁটাটা আমি না প্রেশারে দিই না কুমড়োর ডগা, কিন্তু এই যে গ্যাসটা না একদম ফুরিয়ে এসছে, ওই জন্য দিচ্ছি, নাহলে আমি কড়াইতে করেই করি। যে কখন ফুরিয়ে যাবে আমার মনে মনে এত ভয় করছে যে আমি রান্না করতে পারবো না জানো, যদি এখন গ্যাস ফুরিয়ে যায়। আর এর আগে তো কেরোসিন তেল ছিল, আবার উনুনেও করতে পারবো না, উনুনের যা অবস্থা। তো ডালটা আমি সোমবার দিয়ে দিয়েছি। আর এদিকে এই ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি ওই দেখো ময়দা গুলিয়ে রেখে দিয়েছি, ওই যে ফুলটা বড়া ভাজবো, কেন বেসন আনা হয়নি এখনও, তো ভাবলাম কি ময়দা দিয়ে ভেজে দিই আজকে। গরম গরম না ময়দা দিয়েও ভালোই লাগে। আর ওর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আরও বেশ স্বাদ লাগে। গরম মশলা দিলে না বড়াতে খুব ভালো লাগে ময়দা টয়দা বেসনই বলো, বেসনই বা ময়দাই হোক যাই হোক, একটু গরম মশলা দিলে স্বাদই আলাদা লাগে।
আর এদিকে বড়াও ভাজা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, এবার কুমড়োর ডাঁটাটা বসিয়ে দিয়েছি। আর এই যে মেয়েকে খাওয়াতেই পারলাম না, দুটো ভাত নিয়েছি তবু খেলো না মেয়েটা জানো। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে বাসন কোসনগুলো মেজে নিলাম। আর কড়াইটা না একদম পুড়ে গেছিলো, ওই জন্য একটু পা দিয়ে ডলা দিয়ে নিলাম, কেন কসবাই নেই কড়াইয়ের মাজাটা, ওটা আনতে হবে। ওটা থাকলে পরে আর পা দিয়ে ডলতে লাগতো না, ওটা থাকলে এমনি ঘষা দিলেই হয়ে যায়। আর এই যে বোতলে যে এক বোতল জল ভরে নিয়ে বসেছি, খেতে বসার সময় বোতলটা একদম এঁটো হয়ে গেল, ওই জন্য বোতলটা একবারে ধুয়ে নিলাম জল ফেলিয়ে দিয়ে। কেন আমি জল বারে বারে খাই, কিন্তু একবারে বেশি জল খেতে পারি না, ওই দুই এক ঢোক করে খেতে হয়। তো বাসন ধোয়া হয়ে গেল, একবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে ঢুকতে হবে। তো বাসনগুলো এখন উপর করিনি, ঘরে ধুয়ে এসেছি, আগে জামা কাপড়গুলো তুলে নিই এখন। আর এই যে বাসনগুলো আজকে আর নিচেই থুলাম না, ঝাঁকার মধ্যেই ধুয়ে দিলাম একবারে। আর নিয়ে নিয়ে রান্না করা হয়েছে না, একদম আলিয়ে ঠালি রয়েছে, এখন গুছিয়ে গাছিয়ে ধুয়ে দিই। আর কড়াইটা রান্নাঘরে ধুয়ে আসবো, কড়াই আর ঘরে ধুই না, এক বোতল জল ভরে নিই আমি। আর এই জলের ড্রামটাও খালি হয়ে এসছে, আর একদিন হবে ওইটা আবার ভরতে হবে। আর দেখেছো আকাশে কি মেঘ করেছে, ভিডিওটা আজ বিকালবেলায়।